আপনারা এই মুহূর্তে দেখছেন খাস খবর বাংলা ওয়ান, আমি হানিফ। আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর রঘুনাথগঞ্জ, ওমরপুর বলে এক কথায় চিনে, NH34। এই NH34 এক সাইড রয়েছে, দেখতে পাচ্ছেন NH34। কিছুটা গেলেই রঘুনাথগঞ্জ এবং জঙ্গিপুর বলে অনেকে পরিচিত। তার উপরে রয়েছে কিন্তু জান্নাত। জান্নাত মানে আমরা জানি, জান্নাত মানে একটা বিরাট সুখের জায়গা, শান্তির জায়গা। সেই জান্নাতের নামের সাথে কিন্তু যে রেস্টুরেন্ট বা ধাবা রয়েছে, রেস্টুরেন্ট এবং ধাবা দেখতেই পাচ্ছেন, জান্নাত যেমন নাম দিয়েছে তেমন কিন্তু দেখতেই পাচ্ছি। কারণ হচ্ছে চারিদিকে দেখতে পাচ্ছেন গাছপালা রয়েছে, সুন্দরভাবে সাজিয়েছে, যেমন মনে হচ্ছে যে সত্যিকারে জান্নাতে বসেছি। আর সব থেকে বড় বিষয় হচ্ছে অনেক সময় মনে হতে পারে যে চা খাবো, চায়ের আড্ডা, এই যে সুন্দর বাইরে একটা পরিবেশ, ঠান্ডা ঠান্ডা পরিবেশ, চায়ের আড্ডা দেখতে পাচ্ছেন সুন্দর, যারা অনেক থেকে এসছেন, চায়ের আড্ডা একটা ব্যাপক জায়গা একটা। তো সেই চায়ের আড্ডার সাথে সাথে চারিদিকে গাছ, আর গাছের সাথে সাথে যে চায়ের আড্ডা, খুব সুন্দর জায়গা। দাদা, কেমন লাগছে জায়গাটা?
খুব ভালো লাগছে।
আগে এসছেন না প্রথম আসছেন?
প্রথম আসছি।
প্রথম আসছেন। কেমন লাগলো বসে, কেমন মনে হচ্ছে?
খুব ভালো, পার্কের মতন জায়গা,
হাইওয়ের উপরের রাস্তা,
মেন রাস্তার উপরে, খুব সুন্দর জায়গা।
কোথায় আসছেন আপনি?
আমি পিয়ারাপুর যতকমল।
কি নাম আপনার?
তোফাজুল শেখ।
ধন্যবাদ। কথা বললাম, তারা দূর দূরান্ত থেকে চা খেতে এসেছে। দেখতেই পাচ্ছেন সুন্দর বাগান, সেই বাগানের মধ্যে মনে হচ্ছে ঢুকছি, বাগানের মধ্যে ঢুকছি, সেখানে কিন্তু একটা সেলফি পয়েন্ট, যে কেউ যেখান থেকে আসুক সেলফি পয়েন্ট জান্নাত নাম লেখা আছে। এবং দু সাইডে দুদিকে গাছ, ঝাউ গাছ, এই গাছ রয়েছে, তার মাঝে যে সবুজ কার্পেট পাড়া, মানে এলেই কিন্তু মন চাইবে যে কিছুক্ষণ আমরা এখানে আড্ডা মেরে যাই বা চাটা কমসে কম খেয়ে যাই। চায়ের সঙ্গে আরো অনেক কিছু রয়েছে। আমরা রাত্রিবেলায় হয়তো বন্ধের সময় রয়েছে, সেই মুহূর্তে আমরা এসেছিলাম, দেখলাম, খুব ভালো লেগেছে। তারপর নতুনত্ব ধাবাই যে একটা খাট, সেই খাটের কিন্তু একটা এখানে চিহ্ন রেখেই গেছে, দেখতে পাচ্ছেন। ক্যামেরাকে বলবো সামনে দেখাবার জন্য যে সুন্দর একটা পরিবেশ, সেই পরিবেশে কিন্তু খাট, যেখানে ধাবাতে আমরা দেখতে পাই বিভিন্ন ধাবাতে, সেই খাটের একটা পরিবেশ রয়েছে, সেলফি পয়েন্ট রয়েছে। সেলফি পয়েন্টে পরে আসছি। ডাইন সাইড দেখতে পাচ্ছেন যে খোলা আকাশের মধ্যে লাইট কার্যকারিতার মধ্যে রয়েছে টেবিল, সে টেবিলে কিন্তু বসলে কিন্তু উঠতে আর মন চাইবে না, কারণ জায়গাটাই এমন এমন সুন্দরভাবে করানো হয়েছে। সেখানে অনেক যুব সমাজ বিভিন্ন তরফ থেকে এসছে, রোজার মাস চলছে, হয়তো অনেকে রোজা খুলে এসছে। সেলফি পয়েন্ট, সে সেলফি পয়েন্টে কিন্তু তারা ছবি তুলছে। তার সঙ্গে কথা বলবো, অবশ্যই বলবো। সেলফি পয়েন্টে সব জায়গায় কিন্তু সেলফি পয়েন্ট একটা বিরাট জায়গা। সেলফি পয়েন্টটা না হলে কিন্তু যুব সমাজের মন জয় করা কিন্তু মুশকিল। কোথা থেকে আসছো ভাই?
আমরা আপনার মিত্রপুর থেকে এসেছি।
কি নাম তো?
আমার নাম সামিরুল শেখ।
রোজার মাস চলছে, তো রোজা ইফতার করার পর নামাজ পড়ার পরে কি আড্ডার জায়গা কেমন?
হ্যাঁ, দারুণ আপনার,
আগে এসেছেন?
আগে আসেনি, আগে আসেনি, এই ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম শুনেছিলে?
হ্যাঁ, ফার্স্ট টাইম।
নামটা কেমন লাগছে?
হ্যাঁ, শুনেছি।
দারুণ জান্নাত।
জান্নাতের সাথে কি পরিবেশের মিল আছে?
হ্যাঁ হ্যাঁ, একদম মিলেছে। আমি সবাইকে বলতে চাই কি, এই জায়গাটাই দারুণ জায়গা, বেস্ট একদম।
আশেপাশের জায়গার মধ্যে বেস্ট জায়গা।
আমরা অনেক জায়গা ঘুরেছি, আপনার এই জঙ্গিপুরে সব গেছি, মুরারই গেছি, এই জায়গাটা সবচেয়ে বেস্ট আমি বলবো।
হাইওয়ের কি নাম বললে ভাই?
হ্যাঁ, হাইওয়ের মধ্যে। আমার নাম সামিরুল শেখ।
ধন্যবাদ। ভাই কি বলছিলেন, এই ব্যাপারটা নিয়ে কেমন লাগছে?
আমি বলছি আশেপাশের জায়গার মধ্যে এই জায়গাটা মানে বেস্ট লাগছে, আজ প্রথম।
আজ প্রথম
আর এই জায়গাটা বেস্ট, মানে আশেপাশের পরিবেশ খুব সুন্দর, প্রচুর ছবি টবি তোলা হচ্ছে, ভালো লাগছে।
পরিবেশ কেমন লাগলো? সুন্দর লাগছে।
হ্যাঁ, সুন্দর লাগছে।
তো এই আর সব একসাথে এসছে কি?
হ্যাঁ,
সবাই রোজা করেছে, রোজা করার পর নামাজ পড়ে আসছে নাকি?
তারাবি পরে এসে।
তারাবি পড়ে সব আসছে। বাহ। বুঝতে পারছেন যে রোজা রমজান মাস, আজকে পাঁচটা রোজা হয়েছে না? ছটা রোজা পার করেছে। রোজার সাথে সাথে সারাদিনের যে রোজা রেখের পর নামাজ পড়ার পর তারাবি পড়ার পর মনে হলো যে একটু ঘুরে আসি, তো ঠিক জায়গায় বেছে নিয়েছে জান্নাত। জান্নাতের সাথে সাথে কিন্তু পরিবেশের একটা বিরাট মিল রয়েছে। তো দেখছিলেন অনেকে সেলফি বন্দি করছিলেন, হয়তো তার লজ্জা করছে, সেলফি তুলে তোমাকে ডিস্টার্ব করবো না। ভিতর দিকে এখানে দেখতে পাচ্ছি যে কোনো বার্থডে ওকেশন বা যে কোনো বিভিন্ন অনুষ্ঠানে সেখানে একটা কিন্তু এখানে পালন করা হয়, সেই বিষয়টাও কিন্তু তারা লক্ষ্য রেখেছে। ভিতরে আরো কাউন্টার রয়েছে, যত ভিতরে আসবেন তত কিন্তু বিভিন্ন রকমের কাউন্টার দেখতে পাবেন। এদিকে রয়েছে সুন্দর সাজানো গোছানো, এখানে হয়তো কোনো বিশেষ কোনো ওকেশন, জন্মদিন হোক বা বিবাহবার্ষিকী হোক, বিভিন্ন ওকেশন কিন্তু মনে হচ্ছে হয়। কারণ হচ্ছে আমরা যেটুকু দেখতে পাচ্ছি যে লেখা আছে হ্যাপি নিউ ইয়ার, বিভিন্ন ধরনের এই বিষয়ে আমরা যারা রয়েছেন এই কর্ণধার বা যারা রয়েছেন কি কি বিষয়ে খাবার আইটেম হয় সে বিষয়ে আমরা কথা বলবো। ডান দিকে দেখতে পাচ্ছেন কিচেন আইটেম রয়েছে, হয়তো খাবারের প্রস্তুতি চলছে, বিরিয়ানি প্রস্তুতি চলছে। একটু ক্যামেরাম্যানকে সামনে দিকে আসতে বলবো। দেখতে পাচ্ছেন যে বিরিয়ানি দিবার প্রস্তুতি এবং তার সঙ্গে সঙ্গে মিটে রয়েছে, নাম হয়তো জানি না, অনেক কিছু আইটেম রয়েছে। দাদা এটা কি কি নাম? এটা
আলফাম খাপসা রাইস।
নামটাই প্রথম শুনতে মনে হচ্ছে। আর এটা বিরিয়ানি নাকি?
জি, আরবিয়ান ডিশ আলফাম।
মানে সব একসাথে?
জি,
কতজন এটা?
এটা চারজন এনাফ।
চারজন।
জি,
ঠিক। কথা বলবো আপনাদের কে আছে এই বিষয়ে কথা বলার জন্য?
বাইরে আছে।
বাইরে আছে। তো যাই হোক, বাঁ সাইডে অনেক দূর দূরান্ত থেকে সবাই আসছেন। আমি কথা বলবো। দাদা 2 মিনিট কথা বলা যাবে?
এই যে জান্নাত নাম দিয়েছে, জান্নাত সঙ্গে এই রেস্টুরেন্টের মিল কতটা কি পাচ্ছেন?
জান্নাতের সাথে এই রেস্টুরেন্টের মিলটা অনেকটাই আছে, কারণ এখানে এসে অনেকটা মানে মানসিক তৃপ্তি পাওয়া যায়, যেটা হয়তো অন্যান্য জায়গায় বসে আমরা পাই না। এখানে বসলে একটা আপনার যে বাইরে ক্লান্ত হয়ে কাজকর্ম করার পরে এটা এখানে বসলে একটা মানসিক শান্তি পাওয়া যায়।
মানে একটি গাছ একটি প্রাণ, তার কিন্তু নমুনা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই
জান্নাতে যে একটা বাগান, বাগানের একটা মানে যেটা চিন্তাধারা থাকে সেটা কিন্তু
অবশ্যই, ওইটাই তো বললাম যে এখানে এসে একটু মানসিক শান্তিটা পাওয়া যায়।
কি লোকেশন, কি জায়গার লোকেশন কি?
লোকেশন হচ্ছে ওইটা উমরপুর থেকে আপনার ফারাক্কা লাইন, সরি উমরপুর থেকে বহরমপুরের লাইনের দিকে যেতেই মাসুমনগর পড়ছে ঠিকানা, হন্ডা শোরুম পার করে।
ওইখানে।
হ্যাঁ, না এখানে আমি প্রায় হামেশাই ডেলি বসি।
আপনি কি আগে এসেছেন না প্রথম আসছেন? খাওয়া দাওয়া কেমন?
খাওয়া দাওয়া নিঃসন্দেহে ভালো।
ভালো।
হ্যাঁ,
কি বার্তা দিবেন আপনার এলাকাবাসী?
সবাইকে বার্তা দেবো, সবাই আসুন এবং উপভোগ করে দেখে যান। এখানে না এলে তো কেউ বুঝতে পারবেন না, এখানে এলে উপভোগ করলেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর জায়গা।
কি নাম আপনার?
আমার নাম ফিটু শেখ।
হ্যাঁ, একটা জিনিস অবশ্যই বলবো, নামটা যেহেতু উনি বলে ফেললেন সেহেতু আমার বলার উদ্দেশ্যই আছে।
ফিটু শেখ।
রোজার মাস চলছে, সারাদিন রোজা করে আছে, তারপর নামাজ রোজা ইফতার করার পর তারাবি পড়ার পর যে আসা এনার্জি, মানে অবশ্যই কিন্তু এখানে টান একটা রয়েছে, সেই কারণে কিন্তু উনি আবার ছুটে এসেছেন একটা ভালো তৃপ্তি এবং নিজেকে রিল্যাক্স করার জন্য। ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। তো দেখছিলেন, কথা বলছিলাম, আমি একটু বাইরে থেকে যাব। লাইটের কারুকার্যটা দেখার মতন রয়েছে, গাছপালা রয়েছে এখানে, যে পরিবেশ, সে পরিবেশ কিন্তু দেখার মতো। আসসালামু আলাইকুম। আগে এসছেন না প্রথম আসছেন?
হ্যাঁ, এর আগেও এসছি।
এসছেন।
হ্যাঁ।
কেমন বলবেন, খাওয়া দাওয়া কেমন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব সুন্দর এখানে খাবার দাবার।
খাওয়া দাওয়া খুব সুন্দর।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব সুন্দর।
আর এখানকার পরিবেশ কেমন?
হ্যাঁ, খুব সুন্দর।
সুন্দর। ও, আপনি সব খেতে এসেছেন নাকি সব?
হ্যাঁ, এখানে হ্যাঁ, ইনাদেরকে আমি নিয়ে এসেছি।
ভাই প্রথম শুনলাম তো এসছে, আপনি আগে এসেছেন, মানে ভালো লেগেছে বলে আপনি এসেছেন।
জি জি, হ্যাঁ আমি এসেছি। আমি জি জি জি, আমি ওনাদেরকে বলেছিলাম যে এই জায়গাতে ওমরপুরে এই জায়গাতে একটা খুব সুন্দর জান্নাত রেস্টুরেন্ট আছে, দিয়ে ওনারা আমার সঙ্গে এলো।
কোথা থেকে আসছেন আপনি?
আমরা মিত্রপুর থেকে আসছি।
কি না আপনার?
আমার নাম মাওলানা আব্দুল আজিজ।
ধন্যবাদ। আসুন আমরা বলবো যে যার সঙ্গে কথা বলছিলাম আমাদের যুব ভাইদের সাথে, তারা কিন্তু অলরেডি বসে গেছে, মানে সত্যি টান রয়েছে, মানে আমারও জিভে মনে জল আসছে মনে হচ্ছে। তো ভাগ আপনাদের লাগাবো না, চিন্তা নাই, ভাগ লাগাবো না। তো এদিকে একটা টিম চলছে, ওদিকে একটা টিম চলছে, দু টিম, তার সাথে সাথে ডাইন সাইডও রয়েছে, দেখাতে বলছি। তো রেস্টুরেন্টে যারা কর্ণধার আছে আমি জিজ্ঞেস করবো কি কি ধরনের আইটেম বা কি ধরনের খাবার পাওয়া যায়, সেই ব্যাপারে বলবো। সত্যি মানে আমি এখানে প্রায় 1 ঘন্টা আসা হয়ে গেল, 1 ঘন্টাতে মনে হচ্ছে যে যেতেই মন চাইছে না। কেন? কারণ হচ্ছে পরিবেশটা এত সুন্দর যে গাছপালায় ভর্তি রয়েছে, বিভিন্ন জায়গা রয়েছে। এখানে আরেকজনকে পেয়েছি। দাদা, আপনি তো মনে হয় দেখলাম 2 কাপ চা খেলেন, কেমন লাগছে
হুম হুম আমি বসে অ্যাকচুয়ালি খুব ভালো লাগছে। এই জায়গাটা একটা তৃপ্তিদায়ক জায়গা যে সন্ধ্যায় এসে এই জায়গাটায় এসে আমরা অনেক সময় এ করি আর কি। হ্যাঁ, চাটা খাই, চাটা খেয়ে তারপরে এখান থেকে বেরোই।
পরিবেশটা কেমন বলবো?
পরিবেশ নিঃসন্দেহে পরিবেশ খুব ভালো লাগে বলেই এখানে আমরা আসি আর কি মাঝে মধ্যে।
আমি পিয়ারাপুর থেকে আসছি।
ধন্যবাদ। দাদা, চা তো খেয়ে যাচ্ছেন, ডিস্টার্ব করলাম, কিছু মনে করবেন না।
না না, ডিস্টার্ব নয়।
কেমন চা খেতে কেমন?
চা খুব সুন্দর চা দিয়েছে।
পরিবেশ কেমন লাগছে?
পরিবেশটা আরো ভালো।
আগে এসেছেন এই প্রথম?
না, এই প্রথম এসছে।
কেমন লাগলো? কেমন আপনার বন্ধুদের কি বার্তা দেবেন?
খুব সুন্দর, খুব ভালো। মানে শান্তির পরিবারে আসা উচিত, একবার করে দেখে যাওয়া, খাওয়া দাওয়া খুব ভালো। ইমাম শেখ।
কোথা থেকে আসছেন?
আমি জঙ্গিপুর থেকে আসছি।
ধন্যবাদ। তার সঙ্গে সঙ্গে কিন্তু যে আপনাকে এলেই যে বিরিয়ানি বা কাবাব বা কিছু খেতে হবে তার মানে আপনি এক কাপ চা খেয়েও যেতে পারেন, কারণ চায়ের যে রানিং রয়েছে সে চা খেয়েও যেতে পারেন আপনি, কোনো অসুবিধা নেই। তার সঙ্গে সঙ্গে বড় খাবার তো রয়েছে, যেহেতু রোজার মাস, রোজার মাসে অনেকে হয়তো বড় খাবার খেতে চায় না, কারণ সারাদিন উপবাসে থাকার পর ইফতার করার পর খাবার ইন্টারেস্ট থাকে না। কিন্তু অনেক ভাইকে দেখলাম রোজা রাখার পরও কিন্তু তারা অর্ডার দিয়েছে এবং তারা খাবার খাচ্ছে। এবং প্রত্যেকজনাই কিন্তু এখানে যতজন এসেছিলেন সবাই কিন্তু নাম করে গেলেন যে রেস্টুরেন্টের খাবার খুব সুন্দর, পরিবেশ খুব সুন্দর। সেই নিয়ে আমি কিন্তু কর্ণধারের কথা বলবো। দাদা, কেমন লাগলো রেস্টুরেন্ট?
হুম, ভালো লাগলো।
আগে এসেছেন না প্রথম?
না, এই প্রথম এলাম।
মানে কেমন লাগলো? জান্নাত নামের সঙ্গে কেমন মিল আছে?
মিলে নামের সাথে ভালোই মিল আছে। রাস্তাটা
পরিবেশ কেমন লাগলো?
পরিবেশ অনেক সুন্দর, ফাঁকা, গরমে এসে খুব মজা।
কোথা থেকে আসছেন?
আমি আসছি জঙ্গিপুর থেকে।
কি নাম আপনার?
আমার নাম ইদুল শেখ।
কেউ কিন্তু সবাই বলছে, কেউ প্রথম এলো, কেউ বলছে আগে এসেছি, কেউ আগে পরে এসেছি, বিষয় রয়েছে, কিন্তু সবাই কিন্তু নাম করছে। মানে আমিও যাচ্ছিলাম, আমারও খুব ভালো লাগলো, সেই কারণে আমিও দাঁড়িয়ে পড়লাম। হয়তো একটু দেখিয়ে দিই, অনেকেই আছেন বিভিন্ন জায়গা থেকে আপনারা আসেন, সেই জায়গা থেকে আমি লাইভটা করছিলাম। জান্নাত সত্যি যেমন নাম তেমনি পরিবেশ, ঠান্ডা ওয়েদার, তার সঙ্গে রয়েছে গরম গরম চা, বিভিন্ন খাবারের আইটেম রয়েছে। তো যাদের কথা বলবেন তারা পাচ্ছি না কি বিষয়ে, কি কি খাবার রয়েছে, কি কি আইটেম রয়েছে, সেই বিষয়ে কথা বলার জন্য। তো এটা মুর্শিদাবাদ জেলার উমরপুর, উমরপুরের মোড়ের কাছাকাছি, উমরপুর এবং মোরগ্রাম তার মধ্যেই রাস্তা, সেই রাস্তার মধ্যেই রয়েছে এই জান্নাতের বাগান ধাবা অ্যান্ড রেস্টুরেন্ট। সেখানে চায়ের সঙ্গে সঙ্গে আপনি আরো অনেক কিছু খাবার খেতেই পারেন, তার সঙ্গে বিভিন্ন রকমের প্রোগ্রাম আপনি আয়োজন করতে পারেন। তো যারা রয়েছেন এখানকার কর্ণধার, তারা ব্যস্ত রয়েছে, কারণ অনেক কাস্টমার এসেছেন, তারা হয়তো কথা বলছেন বা খাবার বানাচ্ছেন।
দেখেছি কালকে আমি তো স্কুলে দেখে এলাম।
অবশ্যই আপনারা যদি কেউ এই ধাবায় এসে থাকেন, অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আপনাদের ফিডব্যাক অবশ্যই দিবেন যে জান্নাতও কেমন লেগেছে। তো এখানকার যারা খেতে আসে তাদের কাছে আমরা শুনলাম বিভিন্ন বিষয়ে, তারা বললেন খুব ভালো লেগেছে। কেউ প্রথমবার হয়তো এসেছে, কেউ তো একাধিকবার এসেছে, তারা খাবার খাচ্ছেন। লম্বা লাইন দিয়েছে আমার। দর্শক যারা দেখছেন, আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। কারণ পরিবেশ সত্যিই মানে দেখার মতন। এই যে হাইওয়ে রাস্তা, এই হাইওয়ে রাস্তা এটা চলে যাচ্ছে বহরমপুর, কলকাতা, আসানসোল, আর ঠিক বাঁ দিকে চলে যাচ্ছে এটা উমরপুর, মালদা, কোচবিহার, শিলিগুড়ি, ঠিক এই রাস্তার উপর চলে যাচ্ছে। সেই রাস্তার উপরে কিন্তু এই রেস্টুরেন্ট জান্নাত, যেমন নাম তেমনি কিন্তু সৌন্দর্য, সত্যি দেখার মতন। মেনু কার্ড আছে, মেনু কার্ড আছে। ভয়ে বলতেই পারছি না।